সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা। আজ 2রা সেপ্টেম্বর 2024 রোজ সোমবার ঐতিহ্যবাহী পাবনার বনগ্রাম বাজারে পাটের হাটে রয়েছি। প্রিয় দর্শক বন্ধুরা, এই পাট হাট থেকে আপনাদের কিন্তু জানিয়ে দেব বিভিন্ন কোয়ালিটির পাটের পাশাপাশি হাই কোয়ালিটির যে পাটগুলো রয়েছে সেগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে। তো হাট সপ্তাহে কিন্তু দুই দিন অনুষ্ঠিত হয়ে থাকে, সোমবার এবং শুক্রবার পাটের হাট। আর আপনাদের এলাকায় কেমন দামে চলছে বিভিন্ন কোয়ালিটির পাটগুলো কমেন্ট করে কিন্তু জানিয়ে দেবেন, আর সম্ভব হলে কিন্তু ভিডিওটি শেয়ার করে দেবেন। আসুন কথা না বাড়িয়ে প্রান্তিক পর্যায়ে যারা কৃষক রয়েছে, তো আমাদের এই কাকারা আছে তাদের নিকট থেকে জানিয়ে দেওয়ার চেষ্টা। কিন্তু আজকে সকাল থেকে কিন্তু পাবনায় কিন্তু রোদ ঝলমল আবহাওয়া এবং পাটগুলো মোটামুটি ভালো পরিমাণে আমদানি হয়েছে। তো এখানে কিন্তু দেখুন একটা হাই কোয়ালিটির পাট, কাকা কিন্তু মাথার পাট লাইছে। এই পাট কাকার কাছ থেকে জানি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কয় মন পাট আনছেন?
4 মন।
4 মন পাট। কোন এলাকাতে আছেন কাকা?
চরবদ্ধ খোলাতেন।
চর বদ্দকুলা। দেখুন কাকার পাটের সাইজটা খুব ভালো, মাথার হাই কোয়ালিটির পাট। কাকা এটা কত করে দাম চাচ্ছেন?
3200 যাচ্ছে।
3300 করে চাওয়া। আর ব্যাপারে কিন্তু বলছে কাকা?
হ্যাঁ কইছে।
কত করে বলতেছে কাকা?
150 কইছে, 3150।
3150, 3150 টাকা মন।
হ্যাঁ, 3150।
এ কাকার দাম বলছে, কাকা দেয় না। কাকা কত হলে ছাড়ি দিবেন আপনি?
আর 50 টাকা ছাই দিতে পারি।
আর 50, 32 হলে ছাড়ি দিবেন।
হ্যাঁ, 32 ছাই দিই।
আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন। কাকার সর্বোচ্চ 3150 টাকা মন। এটা হাই কোয়ালিটি পাট, আটের মাথার পাট তাই না কাকা?
হ্যাঁ, আকাশ মাথা পাট।
মাথার পাট 3150। আচ্ছা কাকা দেন, দেন চেষ্টা করেন। তো এই কাছে কিন্তু আরো পাটগুলো রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করি। তো এখানে কিন্তু এটা সামনে কিন্তু একটা মিডিয়াম কোয়ালিটির পাট, মিডিয়াম কোয়ালিটির। কাকা আসসালামু আলাইকুম। কাকা পাটগুলো আপনার?
হ্যাঁ, না।
আচ্ছা এই যে দেখুন এটা মিডিয়াম কোয়ালিটির পাট তাই না কাকা? কাকা পাটগুলো আপনার?
হ্যাঁ।
কাকা কয় মন আনছিলেন পাট?
পৌনে এক ধরা কম 6 মন।
6 মন, এক ধরা কম 6 মন। কাকা কত করে দাম চাচ্ছেন এগুলা?
এগুলো 32 করে চাচ্ছে।
চাওয়া 32। আর ব্যাপারে কিছু বলছে কাকা?
50 করেছে।
3050, 3050 টাকা মন।
হ্যাঁ,
দেখুন এটা মিডিয়াম কোয়ালিটির পাট। এ কাকা দেন। কাকা কত হলে ছাড়ি দিবেন?
100 100 নেবেন। হ্যাঁ,
31 হলে ছাড়ি দিবেন না? কাকা কোন এলাকাটা ছিলেন?
ঠিক আছে, দেখো।
প্রিয়া দেওয়া থেকে। আচ্ছা কাকা দেন, চেষ্টা করেন, দেন আর 50 বাড়ে নাকি। দেখুন আজকে দর্শক বন্ধুরা হাটে মোটামুটি এই ভালো পরিমাণে আমদানি হয়েছে, কারণ আজকে রোদ রোজ্জ্বল আবহাওয়া পাবনায়। এই যে এই কাছে কিন্তু একটা পাট, একটা করিমন পাট, খুব সুন্দর কোয়ালিটির পাট। এই দেখুন এই কাকারা কিন্তু ওই পাটটা নিল, বিক্রি করলো, ক্রয় করলো। 3050 টাকা মন। 3050 কাকা না? 3050। আচ্ছা কাকা ঠিক আছে, ধন্যবাদ। গুনায় ব্যস্ত আছে কাকারা। একটা পাট, এটা কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটির পাট, মিডিয়াম কোয়ালিটির পাট। এই যে দেখুন এই কাকার পাটটা, কাকার সাথে একটু কথা বলে জানি এবং আপনাদের জানাই। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন না? কাকা কোন এলাকাতে আছেন?
আমি পার করে দাও, পার করে দাও।
হ্যাঁ বুঝলাম না। পার গোড়া দাও না? কয় মন আনছিলেন?
75 ধরা মতো।
কয় মন?
75 ধরা, প্রায় 8 মন, 9 মন, 9.5 মন।
75 ধরা। আচ্ছা, 8 মনে 9.5 মন। এটা কত করে দাম চাচ্ছেন কাকা?
দাম চাইছি তো 3200 চাইছি।
3200 টাকা মন চাওয়া। দেখুন কাকার পাটের কোয়ালিটিটা খুব সুন্দর কোয়ালিটি। কাকা ব্যাপারে বলছে কিছু?
হ্যাঁ, 3100 বলছে।
3100 টাকা মন এই কাকার দাম বলছে, কাকা দেয় নাই। কাকা কত হলে শাড়ি দেওয়ার চিন্তা ভাবনা আছে?
দেওয়ার মধ্যেই আর কি।
এখন দিয়ে দিবেন না?
হ্যাঁ, দিছ নাকি পাট?
দেখুন কাকা এখন দিয়ে দিচ্ছে 3100 টাকা মন, এই কাকা কিন্তু বিক্রি করে দিলে।
দিয়ে দিছে 3100 বিক্রি।
আচ্ছা কাকা ঠিক আছে, ধন্যবাদ। এই গাছে কিন্তু আরো পাট রয়েছে। এই গাছে কাকা মিডিয়াম কোয়ালিটির পাট। কাকা আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম।
কাকা ভালো আছেন? কাকা কয় মন পাট আনছেন?
12 ধরা 1.5 মন।
12 ধর 1.5 মন পাট। কাকা এটা কত করে দাম চাচ্ছেন?
এরা 2900 করছে,
2900 দাম বলছে, আপনি দেন নাই। কত হলে ছাড় দিবেন কাকা?
দেয় নাই। 3000 মিন হাজার হলে দিয়ে দিই।
3000 হলে। আর 100 লেগে বাইজি আছে না? কোন এলাকাতে আছেন কাকা?
চাঁদপুর বাড়ি।
চাঁদপুর।
হ্যাঁ,
সর্বোচ্চ 2900 টাকা মন এই কাকার দাম বলছে, কাকা দেয় নাই। কাকার 3000 টাকার টার্গেটে বসে আছে। আচ্ছা কাকা দেওয়ার চেষ্টা করেন।
তাহলে ওই পালিলে তো দিয়ে দিয়ে গেল, ও পালি চলে গেছো।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে ঐতিহ্যবাহী আপনার বনগ্রাম বাজারে পাটের হাটে পাটগুলো আপনার সর্বোচ্চ যেগুলো হাই কোয়ালিটির রয়েছে সেগুলো 3100, 3150 টাকা মন কিন্তু বেচা কেনা হতে দেখা গেছে। এটা হলো উপর বাজার, মাথার বাজার। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের ওইখানে বাজার দর কেমন চলছে, কী দামে বেচা কেনা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর সম্ভব হলে কিন্তু ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।